পরবর্তী নামাজের সাথে জমা করা যেতে পারে এমন নামাজ হয়। ওয়া তামাক্কানা মিনান নুজুল ফি ওয়াক্তিল মাজমুয়া, জমা করার সময় নেমে যাবে, মাগরিবের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে বা জোহরের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু নামাবে না। যেমন একটু আগে একটু উদাহরণ দিচ্ছিলাম, 10টা 11টায় চেপেছেন, তারপরে ও 2টো 2:30 3টাতে বা ধরেন 3টাতে আসর নামাজ, ধরে নেন 3টে আসর নামাজ, 3টাতে নামতে পারবেন না, নামবেন কখন? 4টা 4:30টায়। মাগরিব হইতে এখনো সময় আছে, তাহলে আসরের রক্ত পেলেন না পেলেন না, পরের নামাজের রক্ত পেলেন, তাহলে জোহরকে কি করবেন? আসরের সাথে জমা করবেন, জমা তাখির, যেটাকে বলা হয় জমা তাখির, বিলম্বের জমা। এর বিপরীত মাসালা এখানে বলা হয়নি। আপনি যখন সফর করতে যাচ্ছেন সেই সময় ঠিক জোহরের আজান হয়েছে, প্লেনে চাপতে যাচ্ছেন অথবা গাড়িতে চাপতে যাচ্ছেন ওই সময়, আর যে আপনার জার্নি শুরু হবে তো একবার সূর্য ডুবে অন্ধকার হয়ে যাবে, তার মানে নেমে আসর নামাজ পড়ার কোনো সুযোগ নেই। তখন কি করবেন? জামা তাকদিম করবেন, জামা অ্যাডভান্স জমা করা, মানে জোহরের টাইমে আসর পড়ে নেবেন, মাগরিবের সময় এশা পড়ে নেবেন। মাগরিবের সময় টাইম পেলেন, মাগরিবের সময় মাগরিব এশা যদি পড়ে নেন 3 2 5 রাকাত পড়ার সময় আছে, আর তারপরে গাড়িতে চাপবেন। কিন্তু যদি চেপে যান গাড়িতে তাহলে আর এশা পড়ার টাইম পাবেন না, রাত 11টা পার হয়ে যাবে, অর্ধেক রাত 10:30 10:45 তো অর্ধেক রাত হয়ে যায়, যত বড় রাত হোক না কেন। আজকাল সন্ধ্যা 5টা থেকে শুরু করে ফজর 5টা পর্যন্ত যদি অর্ধাঅর্ধি করেন তাহলে 6 5 11, 11টা, 11:30 না হবে 11, 5টা থেকে 5টা, 12 ঘন্টা না, 12 ঘন্টা 6, 6 5 11, রাত 11টায় এই বড় রাতেও এশার নামাজের টাইম শেষ। তাহলে আমাদের আম জনগণ যে ভুল বুঝে যে অর্ধেক রাত মানে রাত 12টা, ওরা ইংরেজি বুঝে, মানে রাত 12টাতে যেহেতু ডেট চেঞ্জ হয়, তারিখ চেঞ্জ হয়, হ্যাঁ ইংরেজি সেই জন্য বুঝে, এটা অজ্ঞতা, এটা ঠিক না। আপনার রাতটাকে ভাগ করতে হবে, সূর্য ডুবা থেকে শুরু করে ফজর আজান পর্যন্ত, এটা হচ্ছে আপনার রাত, এটা ভাগ করে দেখতে হবে। যখন আপনি অগ্রিম জমা করতে পারবেন অগ্রিম জমা করেন, জোহরের টাইমে আসর পড়ে নেন, যদি আশঙ্কা থাকে যে আর চলবে না, আর আপনার জন্য জায়েজ আছে জমা করে যখন সফরে যাচ্ছেন। যদি দেখেন যে না এখন জোহরের টাইম হয়নি আর আসরের টাইমে আমি জমা করে নিতে পারবো, যদি একটু লেট করে হোক না কেন, তাহলে আপনি জোহরকে কি করবেন? আসরের সাথে জামা তাখির। তাহলে জমা হচ্ছে দুই রকম, জামা তাকদিম আর জামা তাখির, অগ্রিম জমা করা আর বিলম্বে জমা করা। তো এইভাবে জমা করতে হবে। বলছেন যে যদি সময়ের মধ্যে না নামতে পারে বাহন থেকে, অথবা আওকানা তুজমা লিমা বাদে, অথবা নামাজটি পরবর্তী নামাজের সাথে জমা করা যেতে পারে, আর সেই নামাজ ফাইন তামাক্কান মিনান নুজুল ফিল ওয়াক্তে, সে যদি নামতে পারে সময়ের মধ্যে বাহন থেকে নেমে যেতে পারে, অথবা প্রথম অক্তের নামাজটি দ্বিতীয় অক্তে জমা করতে পারবে, জমা করা যেতে পারে, যেমন জোহরের নামাজ অথবা মাগরিবের নামাজ, আর দ্বিতীয় নামাজের ওয়াক্তের মধ্যে নেমে যেতে পারবে, তাহলে কি করবে? ইন্তাজার, অপেক্ষা করবে। কিসের অপেক্ষা করবে? তাহলে গাড়িতে নামাজ পড়া চলবে না, অপেক্ষা করেন হাত্তা ইয়ানজিলা, নামা পর্যন্ত, ফায়ুসাল্লি সলাতান তাম্মা, তারপরে পূর্ণরূপে নামাজ পড়বেন আপনি আপনার প্লেন থেকে নেমে, আপনার ট্রেন থেকে নেমে, আপনার বাস থেকে নেমে। এই মাসালাগুলির বড় দেশগুলিতে খুব দরকার হয়। ভারতে যদি আপনি সফর করেন কলকাতা থেকে বোম্বাই, তো 50 থেকে 60 ঘন্টা, 52 ঘন্টা সফর তো আমি করেছি। এটা কম ডিস্টেন্স বললাম, মানে 3000 কিলো, 2,500 থেকে 3000 কিলোমিটার। যদি কেউ আসাম ত্রিপুরা থেকে, কোথায় আসাম ত্রিপুরা দেখি কারো ম্যাপ সম্পর্কে, ভূগোল সম্পর্কে জ্ঞান আছে কিনা। হ্যাঁ, কোন বর্ডারে? পূর্ব দিকে না পশ্চিম দিকে? পূর্ব দিকে, একেবারে ব্রাহ্মণ বাড়ির বর্ডার, ঠিক না? ত্রিপুরা ভারতের, ঠিক না? ত্রিপুরা রাজ্য থেকে যদি বোম্বাই আসে, তাহলে ত্রিপুরা থেকে মেঘালয়, আসাম, পশ্চিমবঙ্গ, বিহার হয়ে ঘুরতে ঘুরতে ওকে বোম্বাই বা দিল্লি আসতে ওকে 70-80 ঘন্টা লাগবে। কথা বোঝা গেছে? প্লেনে হলে তো বাংলাদেশের উপর দিয়ে তাড়াতাড়ি চলে আসলো, কিন্তু যখন বাই রোড আসবে তখন তারা বাংলাদেশে ঢুকতে পারছে না, তখন তো ওকে ঘুরতে হবে, কয়েকটা স্টেট ঘুরে আসতে হবে, প্রদেশ ঘুরে আসতে হবে। এই ঘুরতে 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 যদি 70-80 ঘন্টা যদি ও সফর করে, নামাজের অবস্থা কি হয়? অধিকাংশ মুসলিমরা তাদের মূর্খতার কারণে, তাদের অজ্ঞতার কারণে কত যে গুনাহগার হচ্ছে। আরে জনগণ তো বাদ দেন, মাদ্রাসা আমরা লেখাপড়া করেছি, অধিকাংশ মাদ্রাসার ছেলেরা, এমনকি শিক্ষকেরা এইসব মাসাইলের খেয়াল রাখে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এসে দেখা যাচ্ছে যারা ওদের মধ্যে ভালো মানুষ, ভালো যারা আল্লাহকে ভয় করে, তারা দেখছে যে কি করছে, একসাথে অনেক নামাজ পড়ছে, অনেক নামাজ পড়ছে। আমার ছোটকাল দেখেছি এরকম, ছোটকালে কি যৌবনকাল, 18 বছর 20 বছর বয়স, দেখছি অনেক নামাজ পড়েই যাচ্ছে, নামাজ পড়ে যাচ্ছে। কিসের নামাজ? বলছে যে কালকে বাড়ি থেকে বেরিয়েছি, আজকে আসলাম, কারো 5 ওয়াক্ত ছুটে আছে, কারো 10 ওয়াক্ত ছুটে আছে, হ্যাঁ সব পড়ছে। কথা বোঝা গেছে? আবার কেউ কি করে যে প্রত্যেক অক্তে ডবল ডবল, প্রত্যেক অক্তে ডবল ডবল, এ বেদাতীদের অমরি কাজার মধ্যে, বেদাতীদের অমরি কাজার মতো 10 বছর নামাজ ছুটেছে অতীতে, এখন দিশা হুঁশ হয়েছে, বলছে 10 বছর ছুটে গেছে, তো কি করতে হবে? বেদাতি হুজুরের কাছে ফতোয়া নিয়েছে, 10 বছর তুমি কাজা করো, তো কেমন করে কাজা করো? একসাথে তো অতগুলি কাজা করা যাবে না, এক একদিনে 5, তাহলে 10 বছর হিসাব করলে কত হাজার নামাজ হয়? তো বলছে একটা সহজ হিসাব, বেদাতি হিসাব, যে প্রত্যেক নামাজের সাথে ডবল নামাজ পড়ে, জোহর 4 4 8, আসর 4 4 8, আর মাগরিব 3 3 6, এই করে বেদাতি নামাজ পড়ে, অথচ এর কোনো অস্তিত্ব নেই, ভিত্তি নেই ইসলামে। ইসলামে যেটা প্রমাণিত দলিল সম্মত সেটা হচ্ছে যার কিয়ামতের দিনে হাসরের মাঠে ফরজ নামাজ ঘটে যাবে, কমে যাবে, আর সেখানে সে হিমশিম খাবে পাশ করতে আর ফেল হয়ে যাবে। আল্লাহ রহম করবেন আর বললেন উনজুর লিইবাদি হাউলাই হাল মিন তাতাওয়া, দেখো এইসব বান্দারা ফেল করছে, ওর কোনো সুন্নত নফল আছে কিনা খুঁজো।
আমল নামাতে। যদি সুন্নত নফল থাকে, ঠিক আছে, মেলা নামাজ ছুটে গেছে, আর তো করার কিছু নেই, যা চলে গেছে চলে গেছে, কিন্তু তারপরে সে সালাত দোহা শুরু করে দিয়েছে, চাশতের নামাজ, তারপরে তাহাজ্জুদ ডেইলি 8 রাকাত 10 রাকাত করে তাহাজ্জুদ অতিরিক্ত পড়েছে, তারপরে এই সুন্নত নামাজগুলি দিনে 10-12 রাকাত পড়েছে, এগুলো দিয়ে তখন ঘাটতি পূরণ শুরু হলো, এগুলো দিয়ে ঘাটতি পূরণ হবে। আর আপনি উমরি কাজা করবেন বেদাতি তরিকায়, আর আপনার মুখে ছুড়ে দেওয়া হয়, মানে আমেল আমার লাইসা আলী আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে এমন কোন আমল করলো যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নয়, সেটা রাদ্দুন, মুখে উল্টা ছুঁড়ে ফেলা হবে, রদ করে দেওয়া, রিজেক্ট করে দেওয়া হবে। সুতরাং এই বেদাতি তরিকাগুলি বাদ দেন যারা করছেন, আর যেসব আত্মীয় স্বজনরা করছে তাদেরকে সতর্ক করুন, না হলে আমেলাতুন না সেবাতুন তসলা নারান হাবি। আমল করলেন, কঠোর পরিশ্রম করলেন, কিন্তু শেষ পরিণাম বেদাত করার কারণে জ্বলন্ত আগুনে জাহান্নামে ঢুকতে হবে। আল্লাহ যেন হেফাজত করেন এবং সুন্নতি তরিকার দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আর ছেলে মেয়েদেরকে আগামীতে যা হয়েছে হয়েছে, আপনার হয়েছে হয়েছে, কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে আর এরকম হইতে দিবেন না। 7 বছর থেকে নামাজ শিখান, আর 10 বছরের নামাজ সাথে করে পড়ান, চাপ সৃষ্টি করে পড়ান, আর তাহলে হবে কি 14-15 বছর সাবালক হইতে হইতে এমন নামাজের পাবন্দ হয়ে যাবে যে জীবনে আপনার ছেলে মেয়ে নামাজ ছুটেনি, এরকম হয়ে যাবে। আগামীতে আপনি যদি আপনার ছেলে মেয়েকে মানুষ করেন, তো দেখবেন যে ওই নেক ছেলেরা ইনশাআল্লাহ আপনাদের জন্য সাদকায়ে জারিয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমলে তৌফিক দান করেন।